ভিতরে অল সান কি পরিমাণ দশটি দেখছেন, মানে হরি এ গরমের কারণে সান মানে আপেলের বারে টাইটেল ভাঙ্গি চুরি কি অবস্থা গেছে। তো একটা আল্লাহর রহমত না, মানে থোকনা উগ্র ভিতরে ইয়ানাও আছে মনে আষ্টু না দোষ গো এই আর হাতের মাঝে থোকনা ইয়ে অন কিচ্ছু ন, অনেক বহুত দেরি এত সান সব আপেল, খাতা নাই শুধু ফল, সব আপেল, কিচ্ছু না কিচ্ছু না কোনো কিচ্ছু নাই, শুধু আনি রুই দিব শেষ। যাও যাও সব সব ইয়ে আপেল। আর ওদিকে আছে আর একটা নতুন ফল, এটা কি ফল আমি জানি না। ফল মনে করেন 4-5 প্রকার শেষ, এখন আস্তে আস্তে নামতেছে, মানে অনবাতি অতই। আর ওগুলো ছানি কিছু হাঁকি দিছে, কিছু ইয়ে দিছে, হাঁকনা তো বেশি উঁচে খারান এই তোয়াইলে উগারি নিচে আছে, নিচে নিচে না, হ্যাঁ উগা হাইছি, উগা হাইছি যে কেন কষ্ট হইব। এতই এত বড়ির মতো, আঙ্গ দেশে বড়ির মতন, বড়ির মতন। কারণ দানা দেখতেন না, দানা অনেকটা বড়ির মতন হালকা ছোট। হ্যাঁ উগা দানা। আর এটা হলো আঙ্গুকে শেষ, এটা অবশ্য আঙ্গ দেশে গজমের মতো। তো উগা আছে ইন্দি আর উনুসে আছে একবার উগা হাসি যেতে ইয়ে দেখা একবার। এটার কিন্তু আবার দাম আছে। না খাই এখন কি খাই না, এখন বেশি খাই। এগুলো আঁকিয়েছি ওই হাসি বেশি করে হারি ইয়েনো আছে মানে শেষ। আর এগুন আমরা দেখাই ইয়েনো আঙ্কুর, এর আঙ্কুরের শ্বাস করছে, আঙ্কুর বাগান আর কি, এক লাইন। এরা যা খা যা খা যা নিচে হরি হসে এরি এই এমনি সুন্দর লাই করে, ওরকম খানার প্রতি আগ্রহ নাই। হ্যাঁ যাক, আমার কাজের টাইমে গেছে, আমি এখন ঢুকতেছি কাজের গোডাউনের রুমে, মেশিনের রুমে।
এটা হলো টাঙ্কি। না, এটা টাঙ্কি, টাঙ্কি এর ভিতরে দুধ দেয়। হ্যাঁ। ও তো মেশিন। এখন মেশিন ওগুলোর ওয়াশ করবো। টাঙ্কি দুধ লয়ে গেছেন থাকতে। এগুলো হলো ব্যাক মেশিন। হ্যাঁ, এই মেশিন। এখানে কাম করি। হ্যাঁ, এগুলো কাজের পোশাক আর কি। না, এখানে হলো মিশিং পত্র ডিম আর কি। এগুলো মনে করেন যেগুলো কাপড় আদোয়া, এগুলোর ভিতরে ঢুকে দেয় এই যে। আর এগুলো আপনার গ্লাভস, এই তো গ্লাভস আর মনে করেন আর্ধেক কাজ নাই। না, আমার ওয়াশ করেন যাচ্ছে না, দুধ লই যায় না গাড়ি এরকম। তো ইয়ে 1500-র কাছাকাছি, 1500 লিটার। হ্যাঁ। না, এনে অটোমেটিক দেন না, মেশিন লাগাই না, ফ্রিজিং মেশিন। হ্যাঁ, টেম্পারেচার অটোমেটিক। প্রতিদিন টেম্পারেচার ইয়ে না। তো কান এই সব মেশিন ন, ইন ব্যাক অটোমেটিক লাগাই না হয়। এই তো ইয়ের কিন্তু মেশিন, সব দুধের মেশিন আছে। হ্যাঁ, এনা অটোমেটিক গরম, অটোমেটিক ঠান্ডা, সব অটোমেটিক বাড়ি। আর তবে আমি যে জায়গাতে আছি এই জায়গা দুই রকম। বাসার পশ্চিম দিকে সব সম্পূর্ণ ইউরোপের মতন মনে করবেন আপনি ইউরোপ আছেন, আর বাসার পূর্ব সাইড মনে করবেন যেন নোয়াখালী আছেন, চরামানুল্লাহ। এনে কিচ্ছু, এনে কিচ্ছু না, এনে মাইলকে মাইল সব জমি। হুম। এই মনে করেন একজনের মাধ্যমে করে একটা টানা, কিছু নাই। দূরে তো এক গা দূরে দূরে গাড়ি মাথাতে মাথা কিচ্ছু নাই। এগিন এই গ্রিন হাউস, এনে এরকম গ্রিন হাউস বড়, এটা বড় বড় কোম্পানির আর কি। একটা গ্রিন হাউস। আর ও পাশে ভুট্টা চাষ করছে, কুমড়া, এখন কুমড়া কুমড়া চাষ করছে।
আর কি কইতে, এগুলো মানুষ লাগে না, এগুলো হাজবেন্ড বউ হোলা মাইয়ে কিচ্ছু নাই, ব্যাগ আড়ি সারাক্ষণ। আরে না, আমরা কোন খেত কামার আই এই দেশে শুনেন না, এগুলো একটু আর এই না আহামরি কি সকালে বিকেল মনে করেন এভারেজ কাম করা তো 1 ঘন্টা, হাজবেন্ড ওয়াইফ মিলে সকাল বিকেল। বেশিরভাগ তো অত্যাধুনিক মিশিং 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 করি এলা। এটা কি ফল আবার? এটা তো আবার এটা তার গাছ গবি ফল দেখছেন নাই? তো ওই যে উপরে এটা বাংলাদেশের ইয়ের মতো কামরা আছে না, আমরা আমরা কামরার মতন। আর এটা হলো, এটা বাংলাদেশের লাগানো বর্তমান আমের যেরকম টল্লু আম থাকে না, ছোট্ট থাকতে ঘুরে ঘুরে আমার এখানে আমের টল্লু আমের মতন ঘুরে ঘুরে এখন কি করছে এত বড় থাকবি না আর কদিন রাখি যাবে। আর কম খাই এগুলো একটু মিষ্টি কম। তবে মনে করেন আল্লাহর রহমত যে পরিমাণ 10 কিলো অতিরিক্ত গরমে সান সব নিচে জড়িয়ে দিছি, মানে টেম্পারেচার বেশি যে তালা ব্যাগ জড়িয়ে গেছে। আর এখন আর না, এখন তো হিয়ার হিয়ারা বুঝবো কি হানি আর কি ইয়ে। আমরা হানি কথা কিন দিবেন, এই হানি দিবেন, এই কিন পাথর নয়, কি আছে না মারি নেই তো ব্যাগ পাথরের কাম। হুম। তবে ইয়ার গো এরিয়া সুন্দর, ও এ পাশের এরিয়া সুন্দর। ও আচ্ছা, আমরা আর কান দেখাই না। ইয়ার একখান ঘর দেখবেন, ইয়ার সম্পূর্ণ মধুহকের ঘর, ভিতরে মধুহকের আড্ডাখানা। এ তুই দেখছেন না? হ্যাঁ, এখানে মধুহকের ইয়ে করছে, বারকুলু তো বারকুলু করে রাখছে। এখন সিজন তো, এখন সিজন তো, বুঝছেন না? মানে মনে করেন দুই তিন কাটান দিয়ে লাইছে, অন আরো 2-3 মাস কাটতে বানাবার। এখন মনে করেন এখন যেগুলো কাটি গেছে কাটবো, এগুলো কাটিয়ে লাইছে, এগুলো ফলের এবার এবার করবে শ্বাসবাসের মধু ইয়া, মনে করেন কোমরা করছে, সরিষা করছে, তারপরে বিভিন্ন রকমের তারপরে শশা টশা, তারপরে ইয়া সূর্যমুখী, এগুলো সূর্যমুখী। ওই দূরে দেখেন না, একদম মনে করেন কানি হিসাব করতে গেলে, কানি হিসাব করতে গেলে 20-25 কানি, 20-25 কানি সূর্যমুখী একবার মানে এক লাইনে, আর কিন্তু বাদই দিলাম। হ্যাঁ, ওই অনমাত্র ফুল ছাড়ছে। হ্যাঁ হ্যাঁ, আর শ্বাসবাস সব এক মিলে, মানে এরা টেকনিশিয়ান গাড়ি দি করো তো, এক শি দেয়, কোনো বাঁকা তেরা নাই।
হ্যাঁ, একদম এ এ বাড়ির গোড়াতে শুরু হয়েছে একদম টানা একবারে মানে আপনার কি কইতাম সন্দীপের মনে করেন। ওই সাইডে ফল গাছ আমরা কি কই মনে করেন আঙ্গুর তাল তরিতে শুরু হয়েছে আর আপনারা তো শেষ হয়েছে একদম সিধে। না, ইয়ে ইয়ে করে আর কি ওই খেরের চাষ করে, খের কাটিয়ে লাইছি। মানে এত গরম হরে ডাইরেক্ট জ্বলি গেছে বেকি। এরকম হয় না, এরকম হয় না ইউরোপের বাড়িতে, বুঝছেন না? লাগতন ইয়ে মারছে, লাগতন গ্যাস মারছে, দেখেন না, একদম সব জ্বলি গেছে। আচ্ছা যাক, এখানে আমরা আঙ্গুরের ম্যাজিক দেখাই। না না, আমরা দেখাই হেরা কি কোনটা রাখে, এই মোড়া কালা কেন দেখেন না? এ শুধু ইয়ান রাখে আর এ লতা পাতা যেগিন ছাড়ে এগিন সব কাটিয়ে এলা। সিজন শেষ, সিজন শেষ, সিজন শেষ, আঙ্গুর খাওয়া শেষ, এক মাস পরে কাটিয়ে লাগবে। ঠিক আছে ভাই, কেন কাজে যাই, ও মালিক মালিক খারাপ হইছে, আল্লাহ লাইন তো আবার ফোন দেবো। ওকে, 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 ওকে।